আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় শ্রুতি মেগা মার্ট থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের অরিজিনাল ইন্ডিয়ান পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা 2026 সালের অগ্রিম ঈদ কালেকশনে চাইলে এখান থেকে আপনারা নিতে পারবেন। ডিজাইনগুলো দেখতে পারবেন, কালারগুলো দেখতে পাবেন। আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন এবং ভিডিওটি আশা করি আপনাদের ভালো লাগবে। সো প্রথম যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। গলাটা কিন্তু ব্যান্ড কলার স্টাইলে এবং পুরো বডিতে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে দেখেন এখানে কিন্তু সিকোয়েন্স আর স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর লাক্সারি কাজের মধ্যে। এবং দেখেন হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা যদি দেখেন আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ ভরাট কাজ করা। যারা ইন্ডিয়ান কালেকশনে অরিজিনাল ইন্ডিয়ান পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন, এই পার্টি গারারা ড্রেসগুলো কিন্তু আপনার লেটেস্ট কালেকশনে পাচ্ছেন শ্রুতি মেগা মার্ট থেকে। আর এটার সাথে একটা প্যান্ট আছে পিওর জর্জেট কাপড়ের মধ্যে, এক কালারের মধ্যে। দেখেন প্যান্টটা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, খুবই সুন্দর। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, সাইড ওড়নার মতো পাবেন আপনারা। ড্রেসটা কিন্তু একেবারেই ফ্যাশনেবল। এবং দেখেন এই যে সাইড ওড়নার সাইডে কিন্তু কাজ করা আছে।
অনেক না।
এবং এটার মধ্যে কালার আসছে না ভাইয়া?
হ্যাঁ, তিনটা কালার, এটা মোট তিনটা কালার।
কয়টা কালার আমরা একটু দেখি।
এই যে দেখাচ্ছে ভাই,
হ্যাঁ, এটার মধ্যে আপনারা মোট তিনটা কালার পাবেন। এই একটা কালার, ওকে।
একটা গোল্ডেন কালার, একটা রেড কালার।
তারপর দেখেন এই আরেকটা কালার, এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার, আপনারা কিন্তু মার্কেটে এই কালারটা অনেকেই পছন্দ করেন। সো এই ডিজাইনে মোট তিনটা কালার পাচ্ছেন, যার যেই কালারটা পছন্দ হবে অর্ডার করতে পারবেন। আর এগুলো ম্যাক্সিমাম সাইজ কি থাকবে ভাইয়া?
এটা ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে আপনার 44 পর্যন্ত, থেকে 44।
একেবারে 36 থেকে 44 বডি মাপে দিতে পারবেন।
আর এটার প্রাইস পড়বে আপনার 7500।
আর এটার প্রাইস পড়বে 7500 টাকা।
7500।
গাইস, আপনারা যারা এই ড্রেসটা নিতে চান ইন্ডিয়ান কালেকশনে, এই ড্রেসটার বর্তমান প্রাইস থাকবে 7500 টাকা। এগুলো কিন্তু সবগুলো ড্রেসই আজকে যা দেখাবো সব 2026 সালের ঈদের কালেকশনে আপনারা পাবেন। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু আপনার চিনো সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের মধ্যে। আর কাপড়টা কিন্তু শাইনিং থাকবে, খুব পার্টি ওয়ার পাচ্ছেন। এবং আপনারা লক্ষ্য করেন এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু সিকোয়েন্সের আর স্টোনের কাজ করা আছে, পুরোটাই ভরাট কাজ করা। আর ভেতরে কি হাতা আছে ভাইয়া?
জি ভাইয়া, হাতা আছে,
ভেতরে হাতা দেওয়া আছে। একটু ব্যাক সাইডটা দেখি আমরা। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলটা কিন্তু একটু গর্জিয়াস থাকবে, স্টোন মিরর সিকোয়েন্সে কাজ করা থাকবে। চিনন সিল্ক কাপড় উপর পাচ্ছেন আপনারা অরিজিনাল ইন্ডিয়ান গারারা ড্রেসের কালেকশনে। এখন এটার সাথে প্যান্টটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যান্টটা কিন্তু চিনন সিল্কের মধ্যে থাকবে, ছিটানো কাজ করা, তবে প্যান্টের নিচের প্যানেলে প্রচুর পরিমাণে সিকোয়েন্সের কাজ করা থাকবে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া। এটার সাথে একটা ওড়না আছে, আমি একটু দেখাই আপনাদের ওড়নাটা ভাঁজের মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে আর কি, ভাঁজের মধ্যে দেখিয়ে দিলাম।
অন্য বড় না।
আর এটার আরেকটা কালার আছে না?
জি জি, একটা কালার আছে, দুটা কালার।
আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন এই ডিজাইনে আপনারা দুটো কালার পাবেন, 38 থেকে একেবারে 44 বডি মাপে। আর এগুলো প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে 8500।
আর এটার প্রাইস থাকবে 8500 টাকা। আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, বিশেষ করে আপনারা যারা 2026 সালের ঈদ কালেকশনে লেটেস্ট মডেলের পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন অগ্রিম ঈদ কালেকশনে, এই পার্টি গারারা ড্রেসগুলো বর্তমানে শ্রুতি মেগা মার্ট থেকে আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। বিশেষ করে আপনারা যারা অরিজিনাল ইন্ডিয়ান পার্টি গারারা ড্রেসের কালেকশনে নিতে চান। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এবং আবারও বলি, যারা ভালো মানের ভালো কোয়ালিটির অরিজিনাল ইন্ডিয়ান পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন একটু আপডেট কালেকশনে, 2026 সালের নতুন কালেকশনে, তারা কিন্তু এই গারারা ড্রেসগুলো বর্তমানে এখানে আসলে পেয়ে যাবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। সো এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কটসুতার কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা, একেবারে নিখুঁতভাবে কিন্তু কাজ করা থাকবে। মাঝখানটা একটু সেন্টার কাট স্টাইলে অনেক সুন্দর এবং হাতারে কিন্তু ভরাট কাজ করা। সাধারণত এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলো আপনারা চাইলে রিসিপশন বা যে কোনো বিয়ের অনুষ্ঠান বা প্রোগ্রামে পরার জন্য আপনারা নিতে পারেন। এবং দেখেন জর্জেটের মধ্যে প্যান্টটা থাকবে, প্যান্টটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে স্কার্ট প্লাজোর মতো কিন্তু ঘেরটা প্রচুর চড়া, প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, সামনে পিছনে কাজ করা, সাথে কাজ করা একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভাঁজ করা অবস্থায় দেখালাম, তবে প্রত্যেকটা ওড়না কিন্তু 6 হাতের মতো লম্বা থাকবে, হ্যাঁ 6 হাতি ওড়না থাকবে। আর এটার সাথে আরেকটা কালার আসছে না ভাইয়া?
হ্যাঁ, এই যে একটা কালার,
আরেকটা কালার দেখে আপনাদের, এই যে দেখেন এটা ভাঁজ করা অবস্থায় দেখালাম, সেম ডিজাইনই থাকবে, দুইটা কালারে পাচ্ছেন। সাইজ কিরকম থাকবে?
এটা 36 থেকে আপনার 44 সাইজ নর্মালি।
একেবারে 36 থেকে 44 দিতে পারবেন।
হ্যাঁ, জি জি জি।
প্রাইসটা কত পড়বে?
প্রাইস থাকবে এটা 6500।
আর এটার বর্তমানে প্রাইস থাকবে 6500 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা হট পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছেন। আমি আবারও বলছি আপনাদের, আজকে আমি এখান থেকে যে কটা গারারা ড্রেস দেখাবো প্রত্যেকটি কিন্তু নতুন স্টাইল নতুন ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এবং লাগলে আপনার মার্কেট যাচাই করে দেখবেন যে এই গারারা ড্রেসগুলো অন্য কারোর সাথে ম্যাচ হয় কিনা। যদি ম্যাচ না হয় এবং ডিজাইন যদি ম্যাচ না হয় আপনারা বুঝতেই পারবেন যে এটা কিন্তু একেবারেই নতুন কালেকশনে। সো এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতার কাজ করা আছে, মিরর ওয়ার্কের কাজ করা, সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন এবং হাতারে কিন্তু ভরাট কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এবং এটার সাথে যে প্যান্ট আছে আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন প্যান্টের প্যানেলটা একটু লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, মাল্টি সুতার মিনাকারি কাজ করা, খুবই চমৎকার। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের। প্রত্যেকটা গারারা ড্রেস কিন্তু আপনাদের স্পেশালি কালেকশনে দেখাচ্ছি। আর এর আগে কিন্তু এই টাইপের গারারা ড্রেসগুলো আমি আপনাদেরকে সুতি মেগামার্ট থেকে দেখাইনি, একেবারে স্পেশাল নতুন কালেকশনে পাবেন। এবং এটা কি কালার আসছে ভাইয়া?
হ্যাঁ, একটা কালার আছে, ব্লু কালার আছে, সুন্দর।
আচ্ছা, এটার আরেকটা কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে আরেকটা কালার দেখেন, খুব সুন্দর navy blue, deep navy blue কালারে। এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে 46 বডি মাপে, যেটাই নেবেন। আর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে 7000।
আর এটার বর্তমানে প্রাইস থাকবে 7000 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের মাঝে অনেকেই আছেন যারা একটু অফ হোয়াইট কালার পরতে পছন্দ করেন, যারা অ্যাকচুয়ালি ভাবছেন যে এবার আপনার লেটেস্ট কালেকশনে অফ হোয়াইট কালারের মধ্যে গারারা ড্রেস নেবেন, একেবারে 2026 সালের নতুন বছরের কালেকশনে। সো আপনারা চাইলে অফ হোয়াইট কালারের মধ্যে এই গারারা ড্রেসটা ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন। আপনি একটু লক্ষ্য করেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে স্টোনে কাজ করা আছে, পুরো বডিতে সিস্টেমও কাজ করা, সিকোয়েন্সে কাজ করা আছে। এবং হাতাটা দেখাই, বিশেষ করে হাতাগুলো কিন্তু আপনার ভরাট কাজের পাচ্ছেন, প্রত্যেকটা ড্রেসেরই হাতা ভরাট কাজ করা থাকবে। এবং এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্যানেলে কিন্তু প্রচুর কাজ করা দেখেন। এবং দেখেন এই প্রত্যেকটা গারারা প্যান্টে কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ছিটানো কাজ করা দেখতেই পাচ্ছেন। আর এটার ম্যাক্সিমাম সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডির মাপে।
44।
আর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে ৭,০০০।
আর এটার বর্তমানে প্রাইস থাকবে ৭,০০০ টাকা। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে এটা সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে আপনারা পাচ্ছেন এবং প্রত্যেকটার কিন্তু যেগুলো হাতা আপনারা কাটা দেখছেন, হাতা কাটা স্টাইলে প্রত্যেকটার ভেতরে কিন্তু হাতা দেওয়া থাকবে, আপনারা হাতা লাগিয়ে পরতে পারবেন নিশ্চিন্তভাবে। এবং এগুলো জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ ভরাট কাজ করা, প্যানেলে কিন্তু টাসেল দেওয়া আছে। আর এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, হালকা কাজ আছে, হ্যাঁ আমি একটু দেখাই আপনাদের।
ছিটানো কাজ করা।
আপনি একটু লক্ষ্য করেন পিছনে যে গলার স্টাইলটা খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে এবং পুরো বডিতে ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। এবং এটার সাথে যে গারা প্যান্ট আপনারা পাচ্ছেন এটা হচ্ছে মেইন আকর্ষণ, হেভি গর্জিয়াস কাজ করা দেখেন প্যানেলে, এবং সামনে পিছনে কিন্তু দুই পাশেই কাজ করা আছে। আর এটার সাথে একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর কাজ করা।
আর এটা দুইটা কালারও আছে আরো,
আর এটার মধ্যে আরো দুটো কালার আপনারা পাবেন, মোট তিনটা কালার পাবেন।
খুব সুন্দর সুন্দর হট পিঙ্ক, পার্পেল,
এই যে দেখেন হট পিঙ্ক আর এই যে পার্পেল, একেবারে ডিমান্ডেবল কালারগুলো কিন্তু আপনারা পাচ্ছেন, মানে মার্কেটের সেরা যে কালার সেই তিনটা কালারই কিন্তু আপনারা পাচ্ছেন।
সুন্দর সুন্দর কালার আছে, তিনটা কালারই সুন্দর।
আর এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে 36 থেকে একেবারে 44 বডি মাপে। প্রাইস কত পড়বে?
জি জি জি। এটার প্রাইস থাকবে আপনার ৮,০০০ টাকা।
আর এটার প্রাইস থাকবে ৮,০০০ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের জর্জেট কাপড়ের মধ্যে অন্য একটা ডিজাইনের পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি এবং এই গারারা ড্রেসটা কিন্তু আপনি একটু শর্ট স্টাইলে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। এটা বুকের উপর কিন্তু প্রচুর কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে কটসুতা স্টোন মিররের কাজ করা থাকবে এবং হাতার মধ্যেও কাজ করা খুবই সুন্দর। আর কাপড়টা কিন্তু আপনি একটু ক্রেপের মধ্যে পাচ্ছেন, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডে সুন্দর কাজ আছে,
আর এটার সাথে একটা প্যান্ট আছে, এই যে দেখেন প্যান্টটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছোট ছোট স্টোনে কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতা স্টোনে কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি। এবং এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, আরেকটা কালার আছে, এই আরেকটা কালার দেখেন।
পিওর এটা একটা কালার, এই একটা কালার, ব্লু কালার।
সো এই ডিজাইনে আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা ব্লু কালারের মধ্যে পাচ্ছেন। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে ভাইয়া ৭,০০০ টাকা।
আর এটার প্রাইস থাকবে ৭,০০০ টাকা। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার আপনারা পাচ্ছেন। এটা আপনারা বটল গ্রিন কালারের মধ্যে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড। এবং এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এটা শর্ট স্টাইল একটা গারা ড্রেসের মধ্যে আপনারা পাচ্ছেন, রাউন্ড শেপের মধ্যে পাচ্ছেন। দেখেন প্যানেলটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে এবং পুরো বডি কিন্তু প্রচুর পরিমাণে মিরর ওয়ার্কে কাজ করা, স্টোনে কাজ করা থাকবে, একেবারে লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। এবং দেখেন ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডেও কাজ করা থাকবে। আর সাথে জর্জেট কাপড় একটা গারার প্যান্ট আছে, ছোট ছোট স্টোনে কাজ করা থাকবে প্যানেলে, আপনারা দেখতেই পারছেন সামনে পিছনে কাজ করা। আর সাথে একটা ওড়না আছে এবং এটার আরেকটা কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ডল থেকে আপনাদের দেখাচ্ছি, যখন আপনারা পরবেন সেটআপটা কিন্তু এইভাবেই চলে আসবে। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, এটা অনেক ডিমান্ডেবল একটা কালার, আপনারা চাইলে এটাও নিতে পারেন, খুব সুন্দর। এবং এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে 36 থেকে 44 বডি মাপে। প্রাইসটা কেমন থাকবে?
এটার প্রাইস থাকবে আপনার 6500।
আর এটার প্রাইসটা থাকবে ৬৫০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটাও কিন্তু পুরো বডিতে সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা থাকবে এবং যেগুলো হাতা কাটা আপনারা দেখছেন প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, খুব সুন্দর কাজ করা। এবং এটার সাথে আরেকটা কালার আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা দুইটা কালার পাবেন আপনারা। এই যে আরেকটা কালার। সাইজ কেমন থাকবে ভাইয়া?
সাইজ থাকবে 36 থেকে 44।
একেবারে 36 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। এই দুইটা কালার থাকবে। প্রাইস কেমন পড়বে?
আর প্রাইস থাকবে ৬৫০০।
আর এগুলো বর্তমানে প্রাইস থাকবে ৬৫০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের কালো কালারের মধ্যে একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ কালো কালারের মধ্যে পাচ্ছেন। এটাও পিওর জর্জেট কাপড়ের মধ্যে সিলভার কালারের সুতোর কাজ করা, কট সুতোর কাজ থাকবে সম্পূর্ণ সিলভার কালারে। দেখেন অনেক সুন্দর টু পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। উপরে একটা পার্ট আছে কাটার করা, খুবই সুন্দর দেখেন। যারা কালো কালারের মধ্যে লেটেস্ট মডেল একটা পার্টি গারারা ড্রেস দিতে চাচ্ছেন অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে, এই গারারা ড্রেসটা চাইলে আপনি নিতে পারেন। এবং ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। এটার সাথে আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের।
জি জি, সুন্দর একটা রেড কালার আছে।
এই যে দেখেন খুব সুন্দর একটা রেড কালার আছে। সো এই ডিজাইনে দুইটা কালার পাচ্ছেন। প্রাইস কেমন থাকবে?
৬৫০০ পড়বে এটা।
আর এগুলো বর্তমানে প্রাইস থাকবে ৬৫০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের সিল্ক কাপড়ের মধ্যে খুব সুন্দর ফ্রন্ট কাট একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি। এটাও কিন্তু আপনারা নতুন কালেকশনে পাচ্ছেন। পুরো বডি কাজ করা থাকবে ফ্রন্ট কাট পার্টি গারারা ড্রেসের কালেকশনে। এবং এটার সাথে আরও দুটো কালার আসছে, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। মোট তিনটা কালার পাবেন। এই যে একটা কালার দেখেন, খুবই সুন্দর। এবং এই যে আরেকটা, এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে।
একটা কালার।
প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস পড়বে ৭০০০ টাকা ভাই।
আর এটার প্রাইস থাকবে ৭০০০ টাকা। গাইস, এখন যে পার্টি গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার সিল্কের উপর পাচ্ছেন। প্রথমে আপনার টপসটা একটু দেখেন, খুবই লাক্সারি কাজ করা। এটা কিন্তু আপনার হাতা কাটা স্টাইলে পাচ্ছেন, ভেতরে হাতা দেওয়া আছে, আপনারা লাগিয়ে পড়তে পারবেন। এবং প্রচুর কাজ করা দেখেন গলার নিচে, এবং পুরো বডিতেই কাজ করা থাকবে। এটা সিল্কের উপর আপনারা পাচ্ছেন। প্যান্টটাও সিল্কের মধ্যে থাকবে, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, সামনে পিছনে কাজ করা থাকবে। আর সাথে একটা ওড়না আছে। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
৬৫০০ প্রাইস।
আর এই ড্রেসটার বর্তমানে প্রাইস থাকবে ৬৫০০ টাকা। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা স্টাইলের মধ্যে দেখাচ্ছি। এটাও কিন্তু আপনার সিল্ক কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা, খুবই ইউনিক দেখেন, খুবই সুন্দর। আপনারা কিন্তু চাইলে হাতা লাগিয়ে পড়তে পারবেন, খুবই চমৎকার দেখেন। এটা একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন। প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে ৭০০০ ভাই।
আর এটার প্রাইস থাকবে ৭০০০ টাকা। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি এটাও কিন্তু আপনার সিল্কের মধ্যে পাচ্ছেন, তবে ডিজাইনটা আলাদা। তবে এটার সাথে কিন্তু হাতা দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা কিন্তু 3/4 হাতা পেয়ে যাচ্ছেন। পুরো বডি কাজ করা থাকবে সম্পূর্ণভাবে এবং প্যান্টটা কিন্তু সিল্কের থাকবে, প্যানেলে কাজ করা। এবং এটার সাথে কিন্তু কাজ করা একটা ওড়না আছে। আর এটার আরেকটা কালার আছে, দেখাই আমি।
আরেকটা কালার আছে সুন্দর,
এই যে আরেকটা কালার, এটা জাম কালারের মধ্যে পাচ্ছেন।
জাম কালার।
দুইটা কালার পাবেন। প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে আপনি ৭৫০০ পড়বে।
আর এটার প্রাইস থাকবে ৭০০০ টাকা, ৭৫০০ টাকা।
৭৫০০।
আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কোত্থেকে কীভাবে নেব। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। বিশেষ করে ইস্টার্ন প্লাজা মার্কেটে যখন আপনারা আসবেন, আপনারা আসলে দেখতে পাবেন এই দোকানটা কিন্তু সবগুলো দোকানের চেয়ে সবচেয়ে বড় একটা দোকান এবং সবচেয়ে বেশি কালেকশন। এখানে ছেলেদের পাবেন, মেয়েদের পাবেন, বড়দের পাবেন, ছোটদের পাবেন, সব ধরনের কালেকশনগুলো আপনারা আসলে এখান থেকে নিতে পারবেন। এখন আমি আপনাদের সরাসরি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, Hatirpool, Dhaka Eastern Plaza market, Hatirpool. এবং এই মার্কেটের তিনতলা আপনার শ্রুতি মেগা মার্টে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/28। এবং ভাইয়ের নামটা বলেন।
আমার নাম বাবলু।
বাবলু ভাই, এখানে কিন্তু বাবলু ভাই আছে। আপনার বাবলু ভাইয়ের কাছ থেকে এই গার্ডেসগুলো নিতে পারবেন, অথবা যদি বাবলু ভাইকে না পান, ভাইয়ের নামটা বলেন।
জি, নাজির হোসেন।
নাজির হোসেন ভাই আছে, আপনারা ওনার কাছ থেকেও কিন্তু চাইলে ড্রেসগুলো শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।